সুপ্রিয় দর্শক, আজকে জামরুলের প্রুনিংটা দেখাবো। দেখুন, এখন মিডল অফ ডিসেম্বর, এই সময় গাছে, জামরুল গাছে কিন্তু সফট প্রুনিংটা করতে হবে এবং জামরুলের এই সময় বিশেষ পরিচর্যা করতে হবে। তাহলেই কিন্তু আমরা মোটামুটি জানুয়ারির লাস্টে, ফেব্রুয়ারির ফার্স্টে আমরা ফুলটা পাবো। সবার আগে যেটা করতে হবে সেটা হলো জামরুল গাছের যে মাটি সেটা কিন্তু একটু ঝুরঝুরে করে নিতে হবে। এই মাটিটা ঝুরঝুরে করে নেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে একটু পটাশ, লাল পটাশ আমরা দেব। এই সময় পটাশটা দিতেই হবে, নাহলে কিন্তু গাছে ফুল আসবে না। আর পটাশ গাছে ফুল আসাতে ভীষণভাবে সাহায্য করে। দেখুন, এই ধরনের ছাদ বাগানের উপরে গাছের টিপস সেরকম ভালো ইউটিউব চ্যানেল কিন্তু আমি এখনও অবধি দেখিনি, বা আপনাদের কেউ বলবে না। আমি যে টিপসগুলো করি সেগুলো আমি সামনাসামনি করেই দেখাই। সুতরাং আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি পুরোটা দেখবেন। দেখুন, জামরুল গাছের যে ফুল বা ফল যেটা আসার কথা সেটা আসে কিন্তু উপরের ডাল থেকে। এটা কখনোই দেখবেন না কি জামরুল গাছের যে নিচের দিকে ডাল সেখানে কখনো ফুল বা ফল এসেছে। অর্থাৎ নিচের দিকের এই যে ডালগুলো দেখুন, একদম এই গোড়া থেকে 2 থেকে 3 ইঞ্চি উপরেই দেখুন এই ধরনের ছোটো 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 ডালপালা বেরিয়েছে এবং নতুন করে পাতাও গজাচ্ছে। এই পাতাগুলো বা এই ডালগুলো কিন্তু ফুল বা ফল আসার জন্য একদমই উপযোগী নয়, বরং এই ডালগুলো সেই সমস্ত ফুল বা ফল আসাতে বাধা সৃষ্টি করতে পারে। কেন বাধা সৃষ্টি করতে পারে? কারণ নিচের দিকে যত ডাল থাকবে এতে এই মাটি থেকে রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। বিশেষ করে ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়াজনিত যে সমস্ত সমস্যা সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়। সেই জন্য আমরা সবসময় বলি যে অন্তত 6 ইঞ্চি গাছের গোড়া থেকে, মাটি থেকে অন্তত 6 ইঞ্চি পর থেকে গাছের ডাল রাখা সবচেয়ে ভালো। আবার যারা ডালিম বা লেবু করেন বা সবেদা করেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু উঁচু থেকে রাখলে ভালো হয়। তো যাই হোক, এই যে ডালগুলো, এই ডালগুলো কিন্তু কোনো মতেই ফুল বা ফল দেবে না। ফুল বা ফল দেবে কোথা থেকে? এই ধরনের ডালগুলো। এই ধরনের ডালগুলো যেগুলো দেখুন, আমি মাথাগুলো অনেক দিন আগেই কেটে দিয়েছিলাম। এগুলো মোটামুটি নভেম্বরের ফার্স্ট উইকে আমি সব কেটে দিয়েছি, প্রত্যেকটা ডালের মাথাগুলো। এই মাথাগুলো কেটে দিলে যেটা হয়, এই পাতার এই মাঝখান থেকে মাঝখান থেকে ফুলের মঞ্জুরিগুলো বেরোবে।
আর এই নিচের ডালগুলো রাখলে যেটা আর একটা সমস্যা হবে সেটা হলো এই যে সূর্যের আলো বা বাতাস, এটা কিন্তু এই সব ডালগুলোতে খেলতে দেবে না, অযথা ঝোপালো করে রাখবে। সেই জন্য এই ডালগুলোকে আমরা আজকে সফট প্রুনিং করব। এই ডালগুলো আমার রাখার কোনো প্রয়োজন নেই, তবে এই ডালগুলোর মায়া কিন্তু করলে চলবে না, এই ডালগুলোকে আমাদের ছাঁটাই করতেই হবে। তাহলে গাছ প্রচুর ফুল ফল নিয়ে আসবে। এবং তবে এই ধরনের প্রুনিং করার পর অবশ্যই ফাঙ্গিসাইড বা ছত্রাকজনিত যে সমস্ত জিনিস আছে সেগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর এটা যেহেতু আমার 3-4 মাসের গাছ, সেই জন্য আমি এবছর এই গাছটা থেকে খুব বেশি ফুল বা ফল আশা করছি না বা নেবও না। কারণ এই ছোট্ট গাছে যদি আমি ফুল ফল বেশি পরিমাণে নিই তাহলে গাছটির যে গ্রোথ সেটা কিন্তু থমকে যাবে। সেই জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এইটুকু সফট প্রুনিংয়েই গাছটি দেখুন নিচটা ফাঁকা হয়ে গেল, আলো বাতাস সুন্দর এবার খেলছে এবং আশা করছি যে গাছটিতে এখন ফুল ফল সেরকম আসবে। দেখা যাক, সবই বড়ালার কৃপা। এখন আমি গাছটাতে একটুখানি করে পটাশ, লাল পটাশ দিয়ে দেবো। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। নমস্কার।